দুই হাজার উনিশ ফাটাফাটি গাড়ি। অনেক ভাই খালি বারবার বলেন, সুমন ভাই দুই হাজার উনিশের গাড়ি লাগবে, দুই হাজার আঠারো উনিশের গাড়ি। তাই আপনাদের জন্যে দুই হাজার আঠারো উনিশের গাড়ি, ধামাকা অফারের গাড়ি, দুই হাজার উনিশের গাড়ি, নেটডালা ডিলাক্স প্লাস ডিলাক্স। এই গাড়িটা দেখেন, দুই হাজার উনিশের ডিলাক্স। এই যে গাড়ি কমপ্লিট, সামনের চাকা নতুন এবং হেডলাইট, সামনের সার্চলাইট আছে কমপ্লিট, ফুল, কোনো মার খাওয়া নাই, নিখুঁত এবং হালকা টাচিং কাজ করা আছে। এই যে ভিতরটা দেখছেন এবং ইঞ্জিন কমপ্লিট, একশো টাক পঞ্চাশ গ্রাম মোবিল খাবে না। এই ভিতরটা অল কমপ্লিট এবং সিট, গদি, হুড, চাকা এবং ইঞ্জিন সব কিছু ওকে। গাড়ি আপরেট, অল কমপ্লিট, কোনো রকমের কোনো সমস্যা পাবেন না। স্পেয়ার চাকা, ইঞ্জিন কমপ্লিট পাবেন। নেটডালা দুই হাজার উনিশ, দাম দুই লক্ষ বিশ হাজার। এবং যারা এরকম গাড়ি কিনবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটা কোনো রকমের কোনো মোবিল খাবে না, অরিজিনাল রং আছে এবং হুড, পর্দা, গদি, সাইড পর্দা, আপনারা কোনো কিছু লাগবে না, অল কমপ্লিট। এই যে গাড়িটা দেখলেন দুই হাজার উনিশের গাড়ি, একদম দুই হাজার উনিশের গাড়ি। আপনারা আসবেন আমাদের কাছে, যোগাযোগ করবেন। এই গাড়িটা দুই হাজার উনিশ, ফাটাফাটি স্ক্রিন একদম। এটা এই গাড়িটা খুব ভালো গাড়ি, কোনো রকমের সমস্যা হবে না। একদম বাটা রেট দুই লক্ষ বিশ হাজার টাকা বাটা রেটের গাড়ি। এবং ভালোভাবে দেখবেন, এটা উনিশের গাড়ি, দুই হাজার দুই হাজার উনিশ উনিশের গাড়ি এবং দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা। L P G cylinder, original L P G cylinder কোম্পানির, এই যে একদম এলপিজি সিলিন্ডার কোম্পানির এলপিজি এবং কমপ্লিট, টুকিটাকি কোনো কাজ হবে না, কমপ্লিট গাড়ি। অনেক জায়গা থেকে যারা বারবার দেখছেন। তুই বড় রঙ্গিলা বাবাই রে, তুই বড় রঙ্গিলা বাবাই রে, ও বাবাই কত জাদু জানো, নিজের ইচ্ছায় ঘর বানাইয়া বসে বসে থাকো রে, তুই বড় রঙ্গিলা বাবাই রে, তুই বড় রঙ্গিলা বাবাই রে, ও বাবাই রে। সকল পাখি বৃষ্টি ভিজে, তুমি দেখো মজা বাবাই, তুমি দেখো মজা, সবার মতো তুমি যেন হেলে ঢুলে থাকো রে, তুই বড় রঙ্গিলা বাবাই রে।